সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার গ্রামে কালেকশন। আর এইখানে একটা ঘর দেখতেছেন, এই ঘরটার মধ্যে আমি আজকে দুই দাঁত বয়স, কেবল প্রথম বিয়ান, দুই দাঁত বয়স এই গরুটা কালেকশন করলাম। আর এই গরুটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমরা সকালবেলা এখন দুধ ছেঁকে নিলাম বারো কেজি দর্শক, বারো কেজি দুইশো গ্রাম। আর আমি ক্যামেরার সামনে আসবো, আজকে এই গরুটা আমি আপনাদেরকে দেখাবো। কেবল দুই দাঁত বয়স, সকালে বারো কেজি প্লাস দুধ পাইলাম। আর এই গরুটার দুধ আঠারো উনিশ কেজি নামে গেছে, এই গরুটা বিশ প্লাস দুধ হবে দর্শক, বিশের উপর দুধ হবে। আর আমি ক্যামেরার সামনে আসবো, সেই সাথে আমি এই বাচ্চাটা দেখাই। এই বাচ্চাটার বয়স কেবল কারো বিশ্বাস হবে না, বাচ্চাটার বয়স মাত্র একুশ দিন, একুশ দিন বাচ্চাটার বয়স। গরুটার দুধ আসবে বিশ প্লাস, যদি খাদ্য ঠিক মতো দেওয়া যায় বিশ প্লাস দুধ হবে। আর এখানে এই যে ময়লা খাবার, একবারে ময়লা খাবার ওনারা ব্যবহার করে। আর গরুটা একবারে খামার উপযোগী একটা গরু, বিশাল বিগ সাইজের। আমি ক্যামেরার সামনে আসবো। তো দর্শক আসসালামু আলাইকুম, সরাসরি কালেকশন এবং সরাসরি আপনাদের মাঝে একটা গরু প্রতিবেদন দিব দর্শক। আজকে একটা গরু দেখাই আমি, এটা বয়স কেবল দিতে গরুটার দাঁত দেখা যায়, প্রথম বিয়ানের গরু। এই যে দাঁত, দাঁতটা দেখাও তো, এই যে দাঁত, কেবল দুইটা, কেবল দুইটা দাঁত। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা দর্শক। গরুটার হাইট দেখেন, আমি সরাসরি সহ্য করি এবং চোখটা উষ্ণ চোখের মতো পাতলা। গরুটার ঘাড় আছে নাকি দেখেন, ঘাড় এবং কম্বল আছে নাকি দর্শক। প্রথম বিয়ান, প্রথম বিয়ানে এই গরুটার দুধ আসবে বিশ প্লাস, বিশ প্লাস দুধ আসবে। বর্তমানে আমি এখানে যেটা সেকে নিলাম এবং আপনাদেরকে আমার এখানে আমার ঘরে নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে গরুর দুধ ছেঁকে দেবো আমি উনিশ থেকে বিশ কেজি দুধ ছেঁকে দেবো, একবারে গ্যারেন্টি পাক্কা। গরুটার হাইটটা দেখেন, প্রথম বিয়ানের গরু। এই যে আমার এখানে দেখেন বাবা নিয়ে তো একবারে আমার সমান গরুটা দেখেন দর্শক। পরনের শেপটা দেখেন, এবারে নিয়ে পরনের শেপটা একবারে প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত। প্রথম বিয়ানের গরু চারটা বার চার জায়গা, যে বাচ্চাটা একবারে চার জায়গা দর্শক। গরুটা দেখেন, গরুটার হাইট এবং উঁচা এবং লম্বা। এই গরুটা যখন চার দাঁত বয়সের একটা গরু হবে, চার দাঁত বয়সের গরু হবে, দ্বিতীয় বিয়ান হবে, গরুটার আরো ওজন বাড়বে এক থেকে দেড় মণ, এক থেকে দেড় মণ গরুটার ওজন বাড়বে। বর্তমানে গরুটার ওজন আমার মনে হয় সাত মণের কাছাকাছি, বিশাল একটা গরু, সাত মণের কাছাকাছি। আর এই ধরনের গরুতেই প্রচুর দুধ হয়। যারা একটা দিয়ে খামার করতে চান তাদের উদ্দেশ্যে আজকে এই গরুটা দিচ্ছি আমি। আর এই গরুটার জাতের সেরা গরু, হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু, জাতের সেরা গরু। গরুটার হাইট, গরুটার যে হাইটটা আছে দর্শক, এবং সামনে যে বডিটা আছে, কানগুলা মানে শব্দ করেন না তো, শব্দ একটু পরে গরুটা একবারে যেই রেটে আমি দিব আপনাদেরকে রেট দিব, আপনারা দাম দর করার সুযোগ আছে দর্শক, দাম দর করে নিতে পারবেন। গরুটার বডিটা, পিছনে যে বডিটার ওজন এবং সাইজটা গরুটা, এটা কিন্তু বিগ সাইজের গরু। অনেকে চাচ্ছে রবিউল ভাই হাই ল্যাকটেশনে একটা গরু দেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই গরুটা সংগ্রহ। আর এই খামার থেকে আমি এই গরুটা আপনাদেরকে দিতে পারবো। এখান থেকে আমার খামারে যাবে আজকে বিকালে। আমি এখন সকালবেলা শিখলাম এবং নিয়ে যাব। গরুটার দাম চাওয়ার দাম, আমি চাওয়ার দাম দিব, আপনারা দাম দর করে সুযোগ মতো নেবেন। এটা আমি প্যাকেজ আকারে দিব না, পরবর্তী ভিডিওতে যখন আমি দিব আমার খামার থেকে তখন আমি একবারে বাটা দাম দিব। আজকে এক রেট দিব না, আজকে দাম দিব আমি চাওয়া দাম, আপনারা দাম দর করার সুযোগ থাকবে। আর এই জন্য এই গরুটার রেটটা দিব আমি, আমি রেট দেই না। আপনাদেরকে আরেকটা জিনিস বলি, যে গরুটা কিনবেন আপনি, এই যে বাচ্চাটা, এটা যদি ছয় মাসে বাচ্চাটা রেডি হয়, বাচ্চাটা কিন্তু আপনার কিনতে একবার সত্তর আশি হাজার টাকা। এই বাচ্চাটা ছয় মাস পরে সত্তর থেকে আশি হাজার টাকা এই বাচ্চাটা হবে। বাচ্চা কি না, একুশ দিনে বিশ দিনের বাচ্চা হয়ে গেছে, মনে হয় এখন এক মন ওজন হবে, লাইফ বডি এক মন ওজন হবে, চল্লিশ কেজি ওজন হবে একুশ দিনে। বাচ্চাটার পাগুলো খুব সুন্দর সুন্দর। এই বাচ্চাটা দুধ ছেঁকবেন আপনারা, গরুটা দুধ ছেঁকবেন আঠারো বিশ কেজি, আঠারো বিশ কেজি দুধ থেকে দশ কেজি দুধের টাকা যদি আপনারা খরচ করেন, আট কেজি দুধের টাকা যদি আপনাদের বাঁচে, তাও একটা ডবল টাকা। এই যে ছয় মাস যদি লালন পালন করেন এই গরুটার ফিফটি পার্সেন্টের উপর বাচ্চা এবং দুধের টাকাটা দিয়ে দেবে দর্শক। গরুটার দাম যদি দাম দর করেন বাটা দামও দিতে পারবো, কেনার পরে আমার দুই চার হাজার টাকা লাভ হলে আমি গরু বিক্রি করে দিই। আর গরুটা আমি চাওয়ার দাম দিব তিন লক্ষ বিশ হাজার টাকা দর্শক, তিন লাখ বিশ হাজার টাকা দাম দিব। আপনারা যত খুশি মোবাইলে দাম দর করে নিতে পারবেন। আর গরুটার বিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ, যদি ঠিকমতো খাওয়া দাওয়া করে। এখানে যে খাবারের ব্যবস্থা আমাদের শুধু খড় আর এই যে খাওয়া কিন্তু একবারে নেই। এই গরুটা যে সাত থেকে আট কেজি দানাদার, সাত থেকে আট কেজি যদি দানাদার দেওয়া হয়, সাত থেকে আট কেজি দানাদার দিলে বিশ প্লাস দুধ হবে। গরুটার দাম দিলাম আমি তিন লক্ষ বিশ হাজার টাকা। আপনারা সুযোগ মতো, দাম মতো, পছন্দ মতো দাম দর করে নিতে পারবেন। এখন আমি যে গরুটা দিলাম এরকম জাতের গরু শতকরা দুই চারটা পাওয়া যায় দর্শক। জাতের সেরা দুইটা দাঁত বয়স কেবল, প্রথম বিয়ান, আর এটা দ্বিতীয় বিয়ানে দুধ আসবে পঁচিশ থেকে আঠাশ লিটার। এর মায়ের দুধের রেকর্ড ভালো, এর মা ছিল এই যে পাশে একটা গরু আছে, ওর মায়ের রেকর্ড আঠাশ তিরিশ কেজি দুধের গরু রেকর্ড। ওনারা দুই একটা গরু পালে, আর সেই সুবাদে আজকে এই গরুটা বিক্রি করলাম আমার কাছে। আমি চাওয়ার দাম। আর আমি আপনাদেরকে আজকে যে হাই ইলেকট্রিশনের একটা গাভি দিলাম, আপনারা নিতে পারবেন। এবং এই ধরনের গরু সবচেয়ে কম পাওয়া যায়। প্রথম বিয়ানের গরু বিশ প্লাস দুধের গরু দিলাম, দুই দাঁত বয়স কেবল, দুই দাঁত বয়স, বাচ্চাটা হলে ষাঁড় বাচ্চা। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
এখানে আপনার
আর গরু নাই, ভালো গরু নাই। চলো। সালে গরু।
হ্যাঁ।